আমরা সবাই জানি বাংলাদেশ দল এশিয়ান বাছাইয়ের সবচেয়ে কঠিন এবং সবচেয়ে চ্যালেঞ্জিং ম্যাচ খেলতে যাবে, যে ম্যাচটা হবে হংকং এর বিপক্ষে। সেই হংকং বাংলাদেশের বিপক্ষে মাঠে নামার আগে কাদের সাথে ম্যাচ খেলছে, মানে প্রস্তুতিটা কিভাবে নিচ্ছে, এটা হয়তোবা আমরা অনেকেই জানি না। একটু নামগুলো বলে নেই। জাপান, চীন এবং সাউথ কোরিয়া, তারা কিন্তু বিশ্বকাপ খেলে, মানে বিশ্বকাপ খেলা দলের বিপক্ষে হংকং খেলে প্রস্তুতি নিচ্ছে যে তারা বাংলাদেশের বিপক্ষে এশিয়ান বাছাই খেলবে। অন্যদিকে বাংলাদেশ কাদের সাথে খেলবে অথবা কিভাবে প্রস্তুতি নিচ্ছে সেটা যদি আমরা বলি বা যেটুকু জানি, তাতে কিন্তু একটা দীর্ঘশ্বাস বা একটা আক্ষেপ, কষ্ট থাকে। কারণ বাংলাদেশ দল খেলবে নেপালের বিপক্ষে, যে নেপালকে বাংলাদেশ এখন চাইলেই হয়তো হারাতে পারে অথবা শক্তি সামর্থ্য অনেকটা সমান। যদি অনেক ভালো দলের বিপক্ষে খেলে তাহলে সেই প্রস্তুতিটা অনেক ভালো হতো, সেটা কিন্তু বাফুফে পারেনি। বাংলাদেশ দুইটা ম্যাচ খেলবে নেপালের বিপক্ষে সেপ্টেম্বরের 6 এবং 9 তারিখে। এখানেই কি শেষ, নাকি বাফুফের অন্য কোনো প্ল্যান আছে বা পরিকল্পনা আছে? দেখুন, সবশেষ যেটা জানতে পেরেছি, একটা পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য উঠে পড়ে লেগেছে বাফুফে এবং অনেকটা এগিয়ে গেছে। একটা ডেটও ফিক্সড হয়ে গেছে যে ওই সময়টাতে, মানে যখন অনুশীলনে আসবে সামিত সোম হামজারা, ওই সময়টাতে একটা বা দুইটা প্রস্তুতি ম্যাচ খেলতে বড় কোনো দলের বিপক্ষে, যেমনটা হয়েছে আমরা সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামার কয়েকদিন আগে, 5 থেকে 6 দিন আগে খেলেছি আমরা একটা ম্যাচ ভুটানের বিপক্ষে। ওই রকমই এবারও অক্টোবরে যে ম্যাচটা হবে হংকং এর বিপক্ষে, তার আগে 9 তারিখে ম্যাচ, তার আগে একটা বা দুইটা বড় দলের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ খেলা। হ্যাঁ, এটা হলে কিন্তু একটা ভালো একটা আশা আমরা দেখতে পারি, কারণ ওই সময় একসাথে ফাহমিদুল, কিউবা মিচেল, সামিত সোম, সাথে হামজা চৌধুরী যদি খেলেন, সেই দলের কম্বিনেশনটা অনেক ভালো হবে। তাহলে দল কোনগুলো? কারণ ওই সময় তো ফিফা উইন্ডো ফাঁকা নেই, ওই সময় তো বড় কোনো দেশ পাওয়া যাবে না। তাহলে কিভাবে বাফুফে কি পরিকল্পনা করছে? যেটা করছে সেটাও কিন্তু খারাপ নয়। তারা পরিকল্পনা করছে যে সিঙ্গাপুর না, থাইল্যান্ড, সৌদি আরব, জাপান অথবা কাতার, এই চারটা দেশের বড় কোনো দল, মানে ক্লাব দল, তাদের বিপক্ষে ম্যাচ খেলতে, সেটা হবে জাতীয় স্টেডিয়ামে। ডেট ঠিক হয়ে গেছে একটা 2 তারিখে অক্টোবরের, আর একটা 4 অথবা 5 তারিখে আয়োজন করতে চাই। দলের সাথে যোগাযোগ করা হয়েছে, অনেকটা কনফার্মেশন হয়ে গেছে, মানে হওয়ার পথে, এই জন্য কিন্তু ডেটটা ফিক্সড করতে পেরেছে বাফুফে। যদিও সবকিছু ফাইনাল হওয়ার আগে কেউ কিছুই বলতে চাইছেন না, তবে আমরা জানতে পেরেছি অক্টোবরের 2 তারিখে এবং 4 অথবা 5 তারিখে ওই যে চারটা দেশ, মানে থাইল্যান্ড, এছাড়া সিঙ্গাপুর, জাপান অথবা কাতার, এই চার দলের বড় কোনো ক্লাবের সাথে দুইটা ম্যাচ বঙ্গবন্ধু স্টেডিয়ামে আয়োজন করা হবে, মানে যেটা এখন জাতীয় স্টেডিয়াম সেখানে আয়োজন করা হবে দুইটা ম্যাচ। যদি ক্লাব দুটো আয়োজন করতে মানে দুইটা ম্যাচ খেলতে না চায়, তাহলে একটা ম্যাচ আয়োজন করা হবে, সেটাও কিন্তু খারাপ নয়। এই যে নেপালের বিপক্ষে সামিত সোম এবং হামজা খেলবেন না, এই জন্য ওই দুইটা ম্যাচ বা ওই একটা ম্যাচে যেটা জাতীয় স্টেডিয়ামে হবে সেখানে তাদের থাকাটা বাধ্যতামূলক বা থাকবেন সে নিশ্চয়তা পাওয়া গেছে, কারণ দলটা ভালোভাবে তৈরি করতে হবে। অনূর্ধ্ব 23 দলের যে টুর্নামেন্টটা আছে এবং সেখানে ফাহমিদুল এবং কিউবা মিচেল খেলবেন, এটাও নিশ্চিত করা হয়েছে। কিউবা মিচেল এবং ফাহমিদুল খেলবেন অনূর্ধ্ব 23 দলে, এই জন্য তারাও কিন্তু ওই যে নেপালের বিপক্ষে ম্যাচ সেখানেও কিন্তু থাকতে পারবেন না। সেই দিক থেকে এই যে একটা প্ল্যান করা, সেটাও কিন্তু আমার কাছে মনে হয় যে ভালো একটা প্ল্যান, কারণ এই ম্যাচটা খুবই ইম্পর্টেন্ট। এই গ্রুপে ভারতের পরেই সিঙ্গাপুর, হংকং শক্তিশালী দল র্যাঙ্কিং এর বিবেচনায়, তাদের বিপক্ষে জিততে হলে অবশ্যই সেরা প্রস্তুতি দরকার। আমার মনে হয় ওই দুইটা ম্যাচ সাথে নেপাল ম্যাচ খেলতে পারলে প্রিপারেশনটা অনেকটাই ভালো হবে এবং কম্বিনেশন তৈরি হবে। বাংলাদেশ দল আগামী মাসের 14 থেকে 15 তারিখে ক্যাম্প শুরু করবে জাতীয় দলের। আপনার কাছে কি মনে হয় এই প্রিপারেশনটা কেমন হবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।